হলো আজকে একটা স্পেশাল ডেট, আর কেন special? Anniversary. Hello guys, welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে প্রায় এক মাস পরে বড় ভিডিও শেয়ার করছি। আমি তো এখন ছোট ভিডিওই শেয়ার করি, মানে মিনি ব্লগ যেগুলো হয় এক মিনিটের সেগুলোই শেয়ার করি, কিন্তু তোমাদের সাথে পুরো একটা মাস পর লং ভিডিও শেয়ার করছি। আশা করি খুব ভালো লাগবে। তার থেকেও বড় কথা, আজকে একটা স্পেশাল ডেট। কাদের স্পেশাল, কাদের জন্য স্পেশাল, আমার কি নাম সেটাও এখন বলবো না, তার জন্য পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে। আর তার জন্য একটা কেক রেডি করবো। কেকটা কালকে আমি আধা রেডি করে রেখেছি কালকে রাত্রেবেলা, আর এখন যেটা করবো ডেকোরেশনটা বাকি আছে সেটা কমপ্লিট করবো। আর পুরো ভিডিওটা দেখো, কেন কেক বানালাম, কার জন্য বানালাম, আর আজকে কেন স্পেশাল ডেট সেটাও জানতে পারবে। তুমি ঘুম থেকে উঠে গেছি, এখনো বিছানা ফিছানা কিচ্ছু ওঠায়নি, আগে ঝটপট করে এটা সেরে নিই। চলো, বিছানা তো আমার কমপ্লিট, পুরো গোছানো। এবারে যাই কেকটা ডেকোরেশনটা কমপ্লিট করি। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। স্পেশাল কিসের জন্য স্পেশাল সেটা জানতে হলে ফুল ভিডিও তোমাদেরকে দেখতে হবে। আর কাল রাতে আমি একটা কেকও রেডি করেছি, কিছুটা রেডি করে রেখেছি, হাফ, শুধু ডেকোরেশনটা বাকি আছে, সেটা এখন রেডি করব। আর তোমরা তো দেখলে, বাপরে লাইট কম, তোমরা তো দেখলে যে আমি ঘুম থেকে উঠলাম, বিছানা টিছানা সব গোছালাম, এবার জাস্ট একটু ফ্রেশ হবো, খাবো দাবো, তারপরে ফুল ভিডিওটা কন্টিনিউ করবো। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর স্পেশাল ডেটটা কেন আর কেনই বা স্পেশাল সেটা জানতে হলেও ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখ।
এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি তার একটাই কারণ, কারণ খুব জোরে ফ্যান চলছিল, ফ্যানের একটা শাঁসা করে আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে ভয়েসটা অফ করে ভয়েস ওভার দিয়ে দিই। আর এটা হলো ফুল কেক ডেকোরেশন করা কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবে না।
আমার তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আমি তারপর স্নান টান করে খেয়ে দিয়ে, আজকে খেয়ে দিয়ে তারপর স্নান করেছি, কেননা অনেক লেট হয়ে গেছিলো। আর এই গরমে তো মানে আমি কিউকাম্বার টোনার ছাড়া অন্য কোনো টোনার ইউজ করতে পারি না বা করিও না, বায়োটিকের কিউকাম্বার টোনার। আর যা গরম পড়ছে, তোমাদের ওখানে কত ডিগ্রি টেম্পারেচার, কার মানে কাদের কোথায় কত ডিগ্রি টেম্পারেচার অবশ্যই জানি। আমার তো এখানে 42, সিদ্ধ হয়ে যাচ্ছি সিদ্ধ। তো চলো, আর এই গরমে তো এমনি সারাদিন বেরোইনি, বাড়িতেই আছি, তো তেমন কিছু দেখানোরও নেই। তো টুকটাক যেগুলো করছি, এতক্ষণ আমি শুয়েই ছিলাম বলতে গেলে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বিকেলবেলা যাবো একটা জায়গায়, তোমাদের সাথে শেয়ার করবো, তখন ভিডিওটা আবার অন করবো। তো চলো ঝটপট করে স্কিন কেয়ারটা সেরে নিই।
কোথাও যাই আর না যাই, বাড়িতে থাকলেও সবাই অবশ্যই সানস্ক্রিন ইউজ করো। তো ঠিক তেমন আমিও করছি, তোমরাও করো। যে কোথাও যাচ্ছি না বলে যে সানস্ক্রিন ইউজ করবো না, একদমই না। বাড়িতে থাকলেও সানস্ক্রিন ইউজ করো, এতে স্কিনেরও ভালো আর তোমারও ভালো।
চলো, তারপরে কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এত গরমের মধ্যে কিছুই ভালো লাগছিল না, একেবারে সন্ধ্যের টাইমে বেরিয়ে ভিডিওটা কন্টিনিউ করেছিলাম। এবার তোমাদের সাথে বলি যে মানে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আর কাদের স্পেশাল দিন। যাচ্ছিলাম হলো দিদিদের বাড়িতে, কারণ দিদির আজকে 9 ইয়ার্স Anniversary আর কি, ম্যারেজ Anniversary। দেখতে দেখতে 9টা বছর ওরা পার করে ফেলেছে। আমি তখন অনেক ছোটো ছিলাম, এখান থেকে 9টা বছর আগের কথা, অনেক ছোটো ছিলাম তখন ওদের বিয়ে হয়েছিল। তো যাই হোক, আজকে ওদের Anniversary, আর গিয়ে দেখি না পুরো রেডি হচ্ছে, আর আমি আর কি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো।
দেখো আমি তো চলে এসেছি, আর এসে দেখি ও পুরো রেডি, আর আমি তো এসেছি এরকম বুনো মতো হয়ে। তো যাই হোক, নতুন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে, ঠিক আছে, ওদেরই দিন, ওরা পড়ুক।
নতুন শাড়ি পরেছি,
আমাকেই দেখা যাচ্ছে না, না দেখা যাচ্ছে এবার, লাইটও কম, সরে এ বুধু এদিকে আয়। তো দেখো এসে দেখছি এরা পুরো রেডি, আর এখানে ফটো সেশন চলছে। আমি একা রেডি হয়ে আসিনি। তো চলো এবার কেক কাটিং হবে, কেক টেক কাটের সময় আবার তোমাদের সাথে শেয়ার করছি। চলো
চলে এসছি অনেকক্ষণ আসার পরও রেডি হয়েছে, রেডি হওয়ার পর এখন ফটো সেশন চলছে, ফটো তুলছে, আর একটু পরে কেক কাটিং হবে, তখন তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করবো। আর ইগনোর my face,
আমাকে পুরো ভূতনি লাগছে। তো চলো ডেকোরেশনটা করা হয়ে যাক, তারপরে কেক কাটিংয়ের সময় তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো আমি গেছি, আর ভন্টু আমার সাথে দুষ্টুমি করবে না এটা হতেই পারে না। আর ও এত দুষ্টু হয়েছে, ওর মা বাবাকে কোনো মতেই ফটো উঠতে দেবে না, ও নিজেও ফটো মানে ওঠে না, ফটো তুলতে বলে অন্যদিকে ফিরে থাকে। তাই আমি ওকে নিয়ে একটু ব্যস্ত থাকছিলাম আর কি, ওকে ব্যস্ত রাখছিলাম, আর তখনই ওরা ফটোটা উঠিয়ে নিচ্ছিলো। তারপরে যাই হোক, একটা কেক আমি বানিয়েছিলাম, যেটা সকালেই তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাই রেডি করছিলাম। আর এত গরমে আর কি কেকটা একটু গলে গলেও গেছে, তো যাই হোক খুব টেস্টিও হয়েছিল। আর এখানে মা ছিল, বাবা ছিল, বাবাও এসেছিলো, ভাই ছিল, আমি, দাদা, দিদি, এই আর কি ছোট্টখাট্ট করে একটা সেলিব্রেশন করেছিলাম। তো চলো দেখো, আর কেকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, আমার দাদা কিন্তু গোলাপ আনতেও ভোলেনি, গোলাপটা কিন্তু ঠিক এনেছে। এবার তো কেক কাটিংয়ের পর্ব, এখানে তো ভন্টু আগেই চলে এসেছে। যাই হোক, 9টা বছর ওরা পার করে ফেলেছে, 9 ইয়ার্স ম্যারেজ Anniversary ছিল আর কি। আর আমি তখন অনেক ছোটোই ছিলাম, আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, তখন কিছুই বুঝতাম না, এমনকি কী পরবো না পরবো কিছুই জানতাম না, এমনভাবেই আর কি সেই টাইমটা এতটাই ছোটো ছিলাম। আর একটা কথা মনে আছে, তবে যেদিন বৃষ্টি মানে বিয়ে হয়েছিল সেদিন খুব বৃষ্টি হয়েছিল বিয়েটার পরই। তো দিদিকে আমি গল্প করছিলাম যে তুই বিয়ে করার টাইম পেলি না, এই গরমের সময় বৃষ্টির সময় তুই বিয়ে করেছিলিস, এই আর কি।
তারপরে কেকটা ভন্টু তো মানে ওর ভীষণ ফেভারিট আর কি বলা যায়, যে কোনো পেস্ট্রি বা কেক ও আগেই আমলে পড়েছে। তারপরে সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিলো, যেটা হয় আর কি, আমাকেও দিচ্ছিলো। ভন্টু যেমন ভালোবাসে পেস্ট্রি বা কেক খেতে, আমিও কিন্তু ভীষণ ভালোবাসি মানে কেক খেতে বা পেস্ট্রি খেতে। আমি তো দিদি আমাকে মুখে দিয়েছে ওটাতে হয়নি, আমি আর ভন্টু এবারে হামলে পড়েছি না আমরা দুজন মিলে খাবো কেটে কেটে। আমার মতো তোমরা কে কে পেস্ট্রি বা কেক খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কেননা ভন্টু এত দুষ্টু করছিলো। আর সেদিন ছিল সোমবার, সোমবার আমরা নিরামিষ খাই, তোমরা অনেকেই জানো তো, সেজন্য দিদি সেদিন বানিয়েছিল ডাল, পোস্ত, পটল ভাজা, পনির। পনির আমি খাই না, কিন্তু পোস্তটা ভালো খাই, পোস্ত দিয়েই খেয়েছিলাম। আর সাথে মিষ্টি দই এগুলো তো ছিলই। তো যাই হোক, আর ভন্টু দেখো একা একা খেতে শিখে গেছে। আমি তোমাদের পয়লা বৈশাখের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও কিন্তু একা একা খাচ্ছিলো, একা একা খেতে শিখে গেছে। ব্যাস খাওয়া দাওয়া সেরে টাটা করে সোজা চলে আসলাম বাড়িতে। চলো রাত্রেবেলা স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করি এবার।
দিদির বাড়ি থেকে তো চলে এসেছি, তারপরে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। আর এত গরম কি বলবো, আমি এসে জাস্ট ফ্রেশ হয়ে স্নান করে একদম ফ্রেশ হয়ে এসেছি। এবারে সামান্য কিছু স্কিন কেয়ার করবো। স্কিন কেয়ার ঠিক না, বেসিক যেগুলো জিনিস হয়, টোনার, ময়েশ্চারাইজার বা কোনো নাইট ক্রিম, সেগুলো অ্যাপ্লাই করব। আর মানে এত গরমে সত্যি কিছু পসিবল না ঠিকভাবে কোনো কিছু করা বা কিছু। আর দিদিদের বাড়ি গিয়ে সেভাবে কোনো ভিডিও নিতে পারিনি, তার কারণ ভন্টু আছে, ও তো জানোই পুরো পাগল করে দেয়। তো চলো, আর এবার থেকে চেষ্টা করব তোমাদের সাথে উইকে একটা হলেও লং ভিডিও দেওয়ার, কেননা অনেক দিন পর আমি লং ভিডিও করছি বা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। প্রায় 1-1.5 মাস হলো। দাঁড়াও এক মিনিট, চোখ জ্বালা করছে। 1-1.5 মাস হয়ে গেছে তো শর্ট ভিডিওই করছিলাম, তারপর ভাবলাম না চলো তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করি। তো আমি চেষ্টা করবো উইকে একটা করে হলেও তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করার, আর পার ডে না হোক একদিন পর একদিন একটা করে মিনি vlog শেয়ার করার। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি বায়োটিকের একটা টোনার ইউজ করে নিলাম, যেটা আমি দুপুরেও করেছিলাম। আর অনেকে নাইট ক্রিম ইউজ করো, কেউ ময়েশ্চারাইজার ইউজ করো, বাট আমি যেটা ইউজ করি সেটা হলো অ্যালোভেরা জেল। তোমরা আমার মানে অনেক অন্য ভিডিওতেও দেখেছো যে আমি রাত্রে অ্যালোভেরা জেল ইউজ করি, কোনো নাইট ক্রিম ইউজ করি না, কিচ্ছু করি না। তো চলো এটা সামান্য মুখে একটু টেনে নিক, তারপরে আমি এটা অ্যাপ্লাই করব। আর আমার চোখের অবস্থা দেখতে পাচ্ছ, দেখো লাল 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 হয়ে গেছে, মানে র্যাশ আর অ্যালার্জিতে পুরো ভরে গেছে। আর আমার একটুখানি মানে ডাস্ট, আমার কোনো টাইপসেরই কোনো অ্যালার্জি কোনো সময় ছিল না, এবারে এত অ্যালার্জি হচ্ছে কেন আমি জানি না, হয়তো গরমের জন্য। গরমে তো একটা অ্যালার্জি হচ্ছেই, র্যাশ বেরোচ্ছেই, তার মধ্যে ধুলোবালির মধ্যে গেলে বা একটুখানি রাত জাগলে পুরো সব জায়গায় র্যাশ ভর্তি হয়ে যাচ্ছে। দেখো চোখের ওপরে শিরাগুলো কেমন উঠে উঠে আসছে দেখো, আর পুরো লাল হয়ে হয়ে গেছে। আর চোখের অবস্থা এরকম কেন, আমি
গত 2-3 দিন মানে ঘুমাই না, সারা রাত আমি ঘুমাই না। 3টের সময় 4টের সময় মানে তাও জেগে আছি, ভোরবেলা জেগে আছি, মানে এত গরমে গরমে সত্যিই ঘুম হচ্ছে না। তো আজকে আমি ঠিক করেছি যাই হয়ে যাক, আমি ছাদে গেলে হলেও আমি হচ্ছে আজকে আমি ঘুমোবো, কেননা চোখ মুখের অবস্থা এত খারাপ। দেখো বিশেষ করে আমার এই চোখের এই কোনাগুলো একদম এরকম মানে অ্যালার্জি হয়ে এরকম ফুলে গেছিলো, ওষুধ খেয়ে খেয়ে ওষুধ দিয়ে দিয়ে মানে অনেকটা কমে গেছে, বাট লাল হয়ে আছে এখনও। আর মুখের অবস্থা আর কি বলবো, যাচ্ছে তাই। তো গরমে কেউ বাড়ির থেকেই বেরিও না, মানে খুব প্রয়োজন ছাড়া বাড়ির থেকে কেউ বেরিও না। আর বেশি বেশি করে জল খাও, মানে যতটা সম্ভব বেশি বেশি জল খাও। আর একদম ডাইরেক্ট ফ্রিজের জলও খেও না, কারণ আমার মতো যাদের গলার প্রবলেম আছে বা ঠান্ডা লাগার প্রবলেম আছে, ডাইরেক্ট খেও না, মানে ফ্রিজের জল আর নর্মাল জল মিশিয়ে আর কি খাও। তো চলো আমি এম কাফিনের একটা আই ক্রিম ইউজ করব। মানে এটা আমি পার ডে ইউজ করি না, কারণ আমার মনে থাকে না। যখন দেখছি আমার চোখ মুখে মানে চোখের অবস্থা খুব বাজে, মানে পুরো ডার্ক সার্কেলে ভরে গেছে, তখনই আমি এটা অ্যাপ্লাই করি। তো আজকে একটু এটা অ্যাপ্লাই করবো করে, আর যেদিন আমি তাড়াতাড়ি ঘুমোতে যাই, আর আমি মানে শুয়ে শুয়ে ফোন দেখি বলে আর এটা মানে এটা ইউজ করি না। আমার মনে হয় কি এটা সত্যি যে আই ক্রিম মানে আই ক্রিম ইউজ করে কখনো ফোন দেখতে নেই, সেই জন্য ভাবি কি ফোন টোন দেখে ঘুমানোর টাইমে এটা ইউজ করবো, যেটা আমার কখনো হয় না। তো এটা ইউজ করবো। আর এটা পার ডে ইউজ করা সত্যিই ভালো, যাদের ডার্ক সার্কেলের প্রবলেম অনেক কমে যাবে। আমি মাঝে মাঝে লাগাই, তাই হচ্ছে আমার ডার্ক সার্কেল যখনই খুব বাড়াবাড়ি হয় বা অনেক ডার্ক সার্কেল পড়ে গেছে, পরপর 2-3 দিন লাগাই, অনেক কমে যায়। কাফিনের কফি আন্ডার আই ক্রিম ভীষণ ভালো এটা। এটা এরকম প্রসেস, এখানে প্রেস করবে, এই দেখো এখান থেকে এটা বার হবে। আমি এটা দিয়ে আর মাসাজ করতে পারি না, আঙুলের সাহায্যে এভাবে এভাবে মাসাজ করি। তো তোমরা যাদের ডার্ক সার্কেলের প্রবলেম আছে তোমরাও ইউজ করো, আশা করি ভালো লাগবে। কেননা আমি এর আগে না একটা বায়োটিকের আই ক্রিম ইউজ করতাম, যেটা আমার কোনো কাজে দিইনি, মানে কোনো কাজেই দিইনি। তো তারপরে এটা কিনেছি, এটা অনেক ভালো। তো এটা আমি হালকা হাতে একটু কিছুক্ষণ মাসাজ করব, দেন এটা যতক্ষণ না অ্যাবজর্ব হবে ততক্ষণ আমি মাসাজ করব। দেখো এটা অ্যাবজর্ব হয়ে গেছে, চোখের মধ্যে ঢুকলো। আর এই যে লিপ বাম, বায়োটিকের লিপ বাম ইউজ করতাম, এখন ডট অ্যান্ড কি লিপ বামটা ইউজ করছি, ভালো। চলো ডান। আমার ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর যারা নতুন আছো আমার চ্যানেলে প্লিজ ঝপাঝপকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো এখন আমার পেজটাকে ফলো করনি, তারা জলদি জলদি আমার পেজটাকে ফলো করে দাও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর চেষ্টা করবো উইকে একটা করে হলেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। চলো টাটা।